দুই গ্যালারির এক দুই গ্যালারির এক দুই গ্যালারির এক, দুই গ্যালারির এক, ইস্ট বেঙ্গল মোহনবাগানের এক স্বর। আরজিকর, আরজিকর, দুই গ্যালারির এক স্বর। ইস্ট বেঙ্গল মোহনবাগানের এক স্বর।
কিন্তু আমি এই সেলেই চাকরি করি, এই খেলায় চাকরি, কিন্তু আজকে ডার্বি ক্যান্সেল হয়ে গেল। আমি কলকাতা থেকে জাস্ট ফিরেছি, এরা তিমির আর সুকান্ত আমাকে ফোন করলো, তাই আমি এলাম। ওইখানে যা লোক হয়েছে, কিন্তু কিছুই না, খেলাটা ক্যান্সেল কেন? লোকের থেকে বেশি পুলিশ আছে, কিন্তু ওরা বলছে প্রশাসনের জন্য খেলাটা ক্যান্সেল হয়েছে, কিন্তু তা না। সবাই আজকে এখানে যে আছে, আমি জানি না কে কোন রাজনীতি করে, আমি কোনো রাজনীতি করি আমি জানি না, কিন্তু একটা জাস্টিসের জন্য একটা ডার্বি কেন ক্যান্সেল হলো, এটাই আমার কাছে কথা। ডার্বি কেন? তাড়াতাড়ি আয় এখানে, আমি এই মাঠে প্র্যাকটিস, এই মাঠে আমার চাকরি, কিন্তু ক্যান্সেল কেন হলো জানি না। কিন্তু আমার একটাই কথা, সবাই একটা ধারণা যে ওর জাস্টিস।
স্টেডিয়ামে সেটা একটা ঐতিহাসিক ডার্বি হতো। এখানে মোহনবাগানের দর্শক, ইস্ট বেঙ্গল দর্শক পাশাপাশি বসতো, কোনো গ্যালারি ভাগ হতো না। ডার্বিতে একটাই স্লোগান ছিল, সবাই মিলে একসাথে বসে আরজিকরের জাস্টিসের জন্য আমরা লড়াই করব। এখানে কোনো হিংসা প্রতিহিংসা কোনো ব্যাপার ছিল না, শুধু মানুষের কণ্ঠস্বর বন্ধ করার জন্য এই ডার্বিটাকে আজকে বন্ধ করা।
আমরা সবচেয়ে সচেতন সমাজের যে কোনো ক্রীড়াতে যে কোনো প্রতিক্রিয়া আছে, খেলাধুলোর মাধ্যমে খেলাধুলো করে, খেলাধুলোর প্রশিক্ষণ তাদের ভেতরে এই উত্তেজনা খেলাধুলোর কিছু নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী তারা সবসময় সেটা ব্যক্ত করতে পারে না। তারা চেষ্টা করে যে তাদের যে ক্ষোভ বিক্ষোভ, তাদের যে প্রতিবাদ, সেইগুলোকে সংগঠিত করার। কিছুদিন আগে যখন ফ্রান্সে ইউরোপিয়ান পার্লামেন্টে যখন আদর্শ এই যে সবাই একসঙ্গে থাকবে, কোনো হিংসা দ্বেষ থাকবে না। প্রিয় দেশে
একরকম নয়, তারা মহিলাদেরকে মা, কখনো বোন, কখনো গুরুজন বলে মান্য করে থাকে। সেই মহিলা করা যারা যারা খেলোয়াড়, যারা এই ইস্ট বেঙ্গল মোহনবাগানের যারা সমর্থক দরদি, তারা আজকে সমবেত হয়েছিলেন যুবভারতীতে যে ডার্বি খেলা নিয়ে উত্তেজনা ছড়িয়ে। দুই গ্যালারির এক স্বর, দুই গ্যালারির এক স্বর, দিকে দিকে দুই গ্যালারির এক স্বর, রাজ্য জুড়ে ইস্ট বেঙ্গল মোহনবাগানের এক স্বর, এই রাজ্য জুড়ে মোহনবাগান ইস্ট বেঙ্গলের এক স্বর। We want justice, you want justice, she want justice, I want justice, we want justice, we want justice for R G Kar. বাঙাল ঘটির এক স্বর। We want justice, we want justice, you want justice, she want justice, you want justice, we want justice, I want. বিচার করো, এই নাটক ছাড়ো, বিচার করো। দলের এক স্বর, এই মোহনবাগান ইস্ট বেঙ্গলের এক স্বর, বাঙাল ঘটির এক স্বর, এই রাজ্য জুড়ে বাঙাল ঘটির এক স্বর, এই রাজ্য জুড়ে বাঙাল ঘটির এক স্বর। We want justice, we want justice, you want justice, I want justice, we want justice, we want justice, we want justice. দিকে দিকে আওয়াজ তোলো, পুলিশ তুমি দূর হটো, করো নাটক ছাড়ো, বিচার করো, নাটক ছাড়ো, বিচার করো। We want justice, we want justice, I want justice.
দুর্গাপুরের এটাই ঐতিহ্য। একটা ঘটনা যেটা দুর্গাপুরে নতুন নয়, এই ধরনের ঘটনা এর আগে অতীতেও ঘটেছে।